এই মুহূর্তে সৌদি আরব থেকে পাওয়া গুরুত্বপূর্ণ খবর। এইমাত্র জানা গেল 2024 সালে সৌদি, ভারত এবং বাংলাদেশে একসাথে খুশির ঈদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এমনই ইঙ্গিত দিয়েছেন সৌদির চাঁদ দেখা কমিটির প্রধান জ্যোতির্বিজ্ঞানী। তিনি এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গতকাল সোমবার সৌদির আকাশে ঘন কালো মেঘের কারণে শাওয়াল মাসের চাঁদ কিন্তু দেখা যায়নি। সোমবার সৌদির আরবে শাওয়ালের চাঁদ দেখা যায়নি। সেই সূত্র অনুসারে তিনি জানিয়েছেন, আজ মঙ্গলবার চাঁদ দেখা যেতে পারে সৌদিতে, কিন্তু তার পাশাপাশি চাঁদ দেখা যেতে পারে ভারত এবং বাংলাদেশ এবং পশ্চিমা অঞ্চলের অন্যান্য দেশেও। কিন্তু নিশ্চিতভাবে আগামীকালই ভারত এবং বাংলাদেশে ঈদ হবে বলা যাবে না। চাঁদের উপর নির্ভর করা হবে সম্পূর্ণটাই। চাঁদ দেখা গেলে একটি সিদ্ধান্ত নেওয়া হবে যে কবে ঈদ হবে। তো আপনারা জানতে পরবর্তী খবরের জন্য অতি অবশ্যই অপেক্ষা করে থাকবেন। তবে এক্ষেত্রে আপনাদের বলে রাখি, প্রায় 99%ই চান্স হচ্ছে বৃহস্পতিবার ভারত এবং বাংলাদেশে ঈদ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তবে যদি আজ চাঁদ দেখা যায়, তবে সেক্ষেত্রে সৌদি আরব এবং ভারত বাংলাদেশে একই সাথে কিন্তু কাল অর্থাৎ বুধবার কিন্তু ঈদ পালন হতে পারে। তো অতি অবশ্যই খবরের জন্য অপেক্ষা করবেন। শুধুমাত্র 30 থেকে 40 মিনিটের অন্তরের ব্যবধানে পরবর্তী ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দেব। ভিডিওটা ভালো লেগে থাকলে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।